রায়দিঘি বিধানসভার মথুরাপুর দু নম্বর ব্লকের দিঘিরপাড় বকুলতলা অঞ্চলের রায়মনি খাকি সমবায় কৃষি উন্নয়ন লিমিটেডের নির্বাচন হয় আজ বয়ারগদি জুনিয়র হাই স্কুলে। এর আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বত্রিশটি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। আজ একুশটি আসনে নির্বাচন হলে আটটি আসনে জয়লাভ করেন তৃণমূল কংগ্রেস। মোট চল্লিশটি আসনে জয়লাভ করে রায়মনি খাকি সমবায় সমিতির বোর্ড গঠন করেন তৃণমূল কংগ্রেস। এদিন এই আনন্দ উচ্ছ্বাসে মাতেন তৃণমূল কংগ্রেসের কর্মী বৃন্দগণ। আর এ বিষয়ে কি বললেন জেলা পরিষদের সদস্য উদয় হালদার মহাশয়।
আপনারা তো দেখলেন, আমরা তো মোটামুটি বত্রিশ আর এখানে আট, আমরা বাহান্নটা আসনের মধ্যে আমরা চল্লিশটা আসন তৃণমূল কংগ্রেস এককভাবে আমরা জয়যুক্ত হয়েছি। অন্যদিকে বিজেপি, সিপিএম, এসইউসি, কংগ্রেস সবাই জোট করেছিল, তারা মোট বারোটা আসন পেয়েছে, আমরা এখানে চল্লিশটা আসন পেয়েছি। এই জয় আমাদের মা মাটি মানুষের জয়। হ্যাঁ, আমাদের কৃষক সমাজ যে আমাদের সঙ্গে আছে তার একটা বার্তা মমতা আমাদের বাংলার সমস্ত মানুষকে দিলেন আমাদের স্থানীয় কৃষকরা, এবং এই জয় আমাদের সমস্ত মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়, মা মাটি মানুষের জয়।
উপস্থিত ছিলেন মথুরাপুর দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি জয়ভূষণ ভান্ডারী, ব্লক সভাপতি প্রশান্ত সরকার ও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.